হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুজাতা হ্যাংলা ব্লগসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ বানাবো হাঁসের মাংস। এখানে দুটো হাঁসের মাংস আছে। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আমি একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আজকে হাঁসের মাংসটা আমি একটু অন্যভাবে রান্না করব। দেখতে থাকো তোমরা কিভাবে বানাচ্ছি। গ্যাস অন করে নিচ্ছি, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে দারুচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, একটা বড় এলাচও আছে। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা, এটা আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জল ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলো আমি এবার দিয়ে দিচ্ছি।
আজ প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, সেই জন্য আবার হাঁসের মাংস খেতে ইচ্ছা করলো, তাই বানিয়ে নিলাম। আজকে ওয়েদার দারুণ। মাংসটা খুব ভালো করে কষে নেব বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হাঁসের মাংসতে আলু দেবো না বন্ধুরা, আলু ছাড়াই আজকে বানাবো। কত তেল বেরোচ্ছে দেখো হাঁসের মাংসটা দিয়ে কষছি আর তেল বেরোচ্ছে। করে কষা হয়ে গেছে, গরম জল দিয়ে দিচ্ছি। 25 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলছি বন্ধুরা। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার এসছে দেখো, দারুণ, খেতেও দারুণ হবে, টেস্টি টেস্টি। হাঁসের মাংসটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি আমি হাঁসের মাংসটা রেডি করে ফেললাম। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, সবার খুব পছন্দ হবে। আর বৃষ্টির দিনে যদি হাঁস রান্না করো তাহলে তো জমে যাবে একদম। কত তেল বেরিয়েছে দেখো, অনেক তেল বেরিয়েছে। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।